এক একটার বহর অনেক বেশি। এই যে মেরুন আর হলুদ, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর জামা। এগুলো এগুলি যা দেখতেছেন সব কাজ করা অনেক সুন্দর।
কালার
এটা হচ্ছে সবুজ কালারের ভিতরে, মাত্র চোদ্দশো টাকা। বিশাল বড় দুপাট্টা, ঠিক আছে, বিশাল বড়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ইন্ডিয়ান পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য, যারা ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো নেবেন তাদের জন্য এই যে এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে কটনের ভিতরে অনেক সুন্দর, ওড়না হবে অনেক সুন্দর, ফ্রি সাইজ, আপনি একেবারে পঞ্চাশ পর্যন্ত লং বানাইতে পারবেন, ঠিক আছে। এক সাইডে অনেক সুন্দর করে সুবোতাম দেওয়া আছে, হাতার লম্বাও অনেক বেশি, আপনারা পরতে পারবেন এই জামাগুলো ইচ্ছা মতো। ফ্রি সাইজ বানাইতে হবে, এই জামা বানানো নাই, বানাইতে হবে, ঠিক আছে। দুই পাশে পিকু করে দেওয়া আছে, আপনারা বানায় নেবেন। এটা সালোয়ারটা, এগুলো হচ্ছে পার্টি ড্রেস। এখন তো পূজা উপলক্ষে পার্টি ড্রেসগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আর এই ড্রেসগুলো আমরা অনেক কম প্রাইসে ছেড়ে দিব। এগুলো হচ্ছে ইন্ডিয়ান উন্না। এই যে দেখেন কাতানের ভিতরে উন্নাটা একেবারে বুনানো কাতান। এই যে উন্নাটা, পুরা উন্নাটা হচ্ছে এরকম, পুরা উন্নাতে গর্জিয়াস করে কাজ করা থাকবে। হ্যাঁ, এই যে মডেল যেভাবে ধরে রাখছে, এটা হচ্ছে পুরা কাতানের উন্না। আর এই জামাগুলো দিয়ে দিচ্ছি একবারে কম দামে, আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি, যারা নেবেন নিয়ে নেবেন। এইটা দেখাইছেন, এটার ডিজাইনগুলো আগে দেখায় নেন। হচ্ছে আরেকটা জামা, এই যে দেখেন কি সুন্দর করে বডিতে কাজ। এটা একটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার। কালারটা হচ্ছে অনেক সুন্দর কালার। এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, কাপড়ের গ্যারান্টি কালার, ঠিক আছে। কালার গ্যারান্টি পাবেন এগুলোতে। এগুলো অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো, নিতে পারেন যারা হোলসেলে ব্যবসা করার জন্য নেবেন তাদের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা। আর এইটা হচ্ছে ওনার এই যে কাতান করা আছে, দেখেন ইন্ডিয়ান ড্রেসের কাতান ওড়না, ঠিক আছে। পুরো ওড়নায় কিন্তু এরকম বুটি বুটি কাতান করা আছে, অনেক সুন্দর চিকচিক করবে। গেলেসটা অনেক সুন্দর। আর একটা, হ্যাঁ লালটা দেন, তারপর আমি প্রাইস করে দিতেছি। এই তিনটা সেম প্রাইজের আজকে যারা নেবেন, এই তিনটা সেম প্রাইজের অনেক কম দামে দিয়ে দিব আজকে পার্টি ড্রেসগুলো যারা নেবেন। এটা বডিতেও কাজ, এইখানেও অনেক সুন্দর করে কাজ, কিন্তু বডির কাজটা বেশি সুন্দর, লাল টুকটুকা। যেহেতু পূজা পূজা উপলক্ষে এটা একটু দেখাই দিতেছি। এই যে দেখেন কি সুন্দর করে গলাটা কাজ করা আছে, আপনার গলাটা করা আছে, গলাটা করতে হবে না, ঠিক আছে। আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি আজকে ডিসকাউন্ট অফারে, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি আজকে ডিসকাউন্ট অফারে দিলাম। এগুলো কিন্তু আরও অনেক বেশি কিনা, তারপর দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায়, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র হাজার টাকা পাচ্ছেন, মাত্র হাজার টাকা। কাটচুপির উপরে থ্রি পিস কাতানের ওড়না, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। এরপরে দেখাচ্ছি এগুলো ইন্ডিয়ান, সবগুলাই আজকে যেগুলো দেখাবো সব ইন্ডিয়ান ড্রেস। কাটচুপি কাজ করা আছে বুকে অনেক সুন্দর করে, নিচেও কাটচুপি কাজ করা আছে। আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফারে, আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। কটনের ভিতরে পুরো বডিতে কিন্তু অনেক সুন্দর করে পাল করা আছে, এটা রিয়েল পাল। আর এইটা হচ্ছে কাতানের ওড়নাটা, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পিওরের ভিতরে কাতান ওড়না, ঠিক আছে। এটা দিয়ে দিলাম আপনাদের জন্য মাত্র, আপনাদের এই এইখানে দিয়ে দিলাম মাত্র চোদ্দোশো টাকা।
এক হাজার চারশো টাকা এই সুন্দর ড্রেসটা। আরও সুন্দর সুন্দর ড্রেস আছে, দেখাবো আর প্রাইস বলে দিব সাথে সাথে। এখন এটা দেখাইতেছেন, ওইটা শেষ করেন।
এটা।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কারচুপি ড্রেস। এই যে দেখেন বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে, এটার কাজটা আরও সুন্দর। এগুলো রিয়েল পাল, আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি, এইগুলো হচ্ছে রিয়েল পাল, এগুলো আপনার জারদোসি করে পাল করা আছে, এগুলো আপনার উঠবে না। আর এটা হচ্ছে একেবারে দেখেন রিয়েল পাল করা আছে, এগুলি উঠবে না কখনো, ধুইলেও উঠবে না, ঠিক আছে, ওয়াশ করলে উঠবে না। উন্নাটা দেখেন জাস্ট ওয়াও কোয়ালিটির একটা উন্না। এই যে কাতানের ভিতরে অনেক সুন্দর, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। যার লাগে নিয়ে নেবেন চোদ্দোশো টাকা। এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল কাতান, পিওরের ভিতরে কাতান করছে, পিওরের একটা কাতান, কিন্তু জামার গলাটা একটু দেখেন কারচুপি, মাত্র চোদ্দোশো টাকায় দিচ্ছি, ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন এক হাজার চারশো টাকা। এটা একটা অনিয়ন কালারের ভিতরে, এইটা আরও সুন্দর, আর এটার গলাটা আরও সুন্দর, আর এইটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে পিঁয়াজ কালারের ভিতরে, এটা এগুলি সব পাল করা আছে, পাল করা আছে। আর এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিছি মাত্র আপনাদেরকে চোদ্দোশো টাকায়। এই যে এটা দেখেন উন্নাটা, উন্নাগুলো অনেক সুন্দর, বিশাল বড় বড় উন্না, ঠিক আছে। এটা হচ্ছে স্টেপের ভিতরে, স্টেপের জিনিস তো স্ট্যান্ডার্ড হয়, আপনারা বোঝেনি। আর এটা অনেক সুন্দর, মাত্র চোদ্দোশো টাকা। এটা আরও বেশি সুন্দর, ঠিক আছে, এটা নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর, বানাইতে হবে, কোনো ড্রেসই বানানো নাই, ঠিক আছে। এগুলো পরলে মনে হবে যে রাজরানী, ঠিক আছে, অনেক সুন্দর। তারপরে দেখাচ্ছি একটা সেটের ড্রেস, এটা একটা দুইটা সেট আসবে। দেখেন এই যে লাল আর হলুদ, দেখতেই পাচ্ছেন এম্বোটা, এটা লাল আর হলুদ, মানে মেরুন আর হলুদ, কালারটা অনেক সুন্দর, মেরুন আর হলুদ। এখন উন্নাটাও সেটে আসবে, যেহেতু মেরুন আর হলুদ, আর এটার উন্নাও আসবে মেরুন আর হলুদ, ঠিক আছে, মেরুনের সাথে মেরুন আর হলুদ। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে মেরুন আর হলুদ, এগুলার এক একটার বহর অনেক বেশি, এই যে মেরুন আর হলুদ, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর জামা, এগুলো নিতে গেলে মার্কেট থেকে চার হতে পাঁচ হাজার টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র আপনাদের কত, এইটা অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে। এটা এইটার সাথে কালারটা ম্যাচিং করে সেটে আসছে, সেটের ওড়নাটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন আঠারোশো টাকা। এগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এরপরে দিচ্ছি আরেকটা ড্রেস, এটা আরও সুন্দর, কাতানের ভিতরে পুরো বডিটা কাতান করা আছে, পুরো বডিটা কাতান করা আছে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কাতান করা আছে। এইটা ওই পুরা অল ওভার কাতান করা, হাতাটাও পুরা কাতানের কাজ করা আছে, ঠিক আছে, চিকচিক করতেছে। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আর এরপরে দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা কাতানের ওড়না। আর এগুলো আজকে কম দামে দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো দুই হইতে আড়াই হাজার টাকা বিক্রি করতে পারবেন। এগুলো একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে আপনার কাতানের ভিতরে ওড়নাটা, পুরা জামাতে এরকম করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
আর এটা আরেকটা কালোর ভিতরে, ঠিক আছে, এইটা আরেকটা কালোর ভিতরে, এটা অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ, পঞ্চাশ ইঞ্চি লং পর্যন্ত বানাইতে পারবেন। পুরা বডিটা কিন্তু এগুলো কাতান করা, এগুলি যা দেখতেছেন সব কাজ করা আছে, পুরা জামায় কাজ করা, হাতায় কাজ করা, হাতার পুরো অল ওভার চিকচিক করে কাজ করা। এগুলো অনেক সুন্দর ড্রেস, এগুলো পরলে মনে হবে যে একটা স্ট্যান্ডার্ড ড্রেস পরছেন। যারা পার্টির জন্য নেবেন তাদের জন্য আর কি। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার টাকা। এগুলি বিক্রি করতে পারবেন দুই হাজার বাইশশো টাকা এরকম বিক্রি করতে পারবেন, যেহেতু এগুলি কাজ করা ড্রেস, মাত্র এক হাজার টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা, এটার কালার। এরপরে দেখাবো লাস্টে একটা একেবারে কম দামে আরও সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এই যে এটা আরেকটা কালার, অনেক সুন্দর, এটা হচ্ছে সবুজ কালারের ভিতরে, ঠিক আছে, যেটা হচ্ছে একেবারে রিয়েল সবুজ সেই কালারটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা আসবে হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার টাকা। এই যে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার টাকা। এটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার টাকা। এরপরে দেখাচ্ছে আরেকটা কালার, এগুলি কিন্তু আপনারা মার্কেট থেকে আনতে গেলে তিন হতে চার হাজার টাকা লাগবে, ঠিক আছে, চার হাজার টাকা লাগবে। এই যে এই ড্রেসটা আরও সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসে কিন্তু মিনা করা কাজ করা আছে। একটা ভাই আমার কাছ থেকে এগুলো নিয়ে একটা দোকানদার বিক্রি করছে আঠারোশো টাকা করে, উনি একটা হোলসেলারের কাছে বিক্রি করছে। আর হোলসেলাররা নিয়ে কত বিক্রি করবো বুঝেন, আমার থেকে নিয়ে উনি একটা হোলসেলার, তাও একটা বিশাল বড় মার্কেটে, হ্যাঁ ইসলামপুরে, ইসলামপুরে আমার এগুলা আমি যখন যেহেতু ইন্ডিয়া থেকে অনেকগুলো নিয়ে আসছিলাম সাতশো পিসের মতন, তারপর ওই ভাইকে দিয়ে সেল করাইছি। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা অনেক সুন্দর চিকচিক করতেছে, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন। হ্যাঁ এটা দেখাই দেন, এটা তো ওইটার সাথে ড্রেস। আচ্ছা এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আরও সুন্দর একটা কারচুপির ড্রেস, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখবেন, ইন্ডিয়ান বলি যে ইন্ডিয়ান বললেই হবে না আপু, ড্রেসটাও দিতে হবে, ঠিক আছে। কোয়ালিটিটা অনেক হাই, হাই কোয়ালিটির একটা ড্রেস, আর একেবারে ফ্রি সাইজ বানাইতে পারবেন। আর এই সুন্দর ড্রেসটার সাথে হচ্ছে কাতানের ওড়না, কাতানের ওড়না প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দোশো টাকা। বিশাল বড় দুপাট্টা, ঠিক আছে, বিশাল বড় দুপাট্টা মাত্র চোদ্দোশো টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে একেবারে রিয়েল কাতান, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান ওড়না, ইন্ডিয়ান ওড়না না হলে আপনি নেবেন না, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা কাতান ওড়নার ভিতরে, এটা সেটে আসবে কাতান ওড়না, বিনয়ের ড্রেস। বিনয়ের ড্রেস আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে বিনয় ব্র্যান্ডেড ড্রেস, এই হাতা দুইটাতে কাজ থাকবে, হ্যাঁ দেন। আর এটা সালোয়ারটা, আর এটা ওড়নাটা, ঠিক আছে। এটার ওড়নাটা আপনার ম্যাচিং নাই বিদায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি কম দামে। হ্যাঁ এই যে এই ড্রেসটা, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদের জন্য নয়শো টাকা, নয়শো টাকা। ওকে, তো চলে আসবেন যারা হোলসেলে নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে নয়শো টাকা। এই ওড়নার দাম আছে বারোশো টাকা, আর এই ড্রেস দিয়েছে। আর এখানে আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনারা যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে।